হ্যালো এভরিওয়ান, London থেকে Find With Shahin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি তৈরি করতেছি আমার ক্যাম্পাসের আপনার একটা এরিয়াতে, যেখানে স্টুডেন্ট লাউঞ্জের মতো এরিয়া, এখানে বসে। তো আজকের ভিডিওটি মূলত যে বিষয়টা নিয়ে, সেটি হচ্ছে আমাদের কাছে প্রশ্ন রেখেছেন যে লন্ডনের ট্রাফিক আইনগুলো কেমন বা কি কি আইনগুলো যদি আমরা না মানি, শুরুতে যারা আসছেন তাদের আসলে বড় ধরনের সমস্যা হতে পারে বা বড় ধরনের ঝামেলা হতে পারে। তো এগুলো নিয়ে কাভার করব। দেখেন, লন্ডন এবং ইউকে পুরো দেশটাই একটা রুলসের আন্ডারে চলে। এরা আপনার জাতিগতভাবেও সভ্য এবং এরা আপনাকে প্রচুর নিয়ম কানুন শৃঙ্খলার মধ্যে দিয়ে আপনাকে রাখবে এবং আপনি আশেপাশে দেখবেন সবাই নিয়ম শৃঙ্খলার মধ্যে আছে। তো আমরা নর্মালি দেখা যায়, আমরা নর্মালি বাঙালি, যে আমি নিজের নিজেও ধরেন যে বাংলাদেশে থাকতে আমরা টুকিটাকি অনেক আইন কানুন কিন্তু লঙ্ঘন করছি। যেমন আমাদের হয়তোবা ফুট ওভার ব্রিজ উপরে দেয়া ছিল, কিন্তু আমরা ওই ফুট ওভার ব্রিজটা একটু দূরে দেখে আমরা ওই দিক দিয়ে কখনোই যাই নাই। আমরা শর্টকাট রাস্তা পার হয়ে দ্রুত, মানে হাত দিয়ে ইশারা দিয়ে গাড়ি থামিয়ে হলেও আমরা পার হয়ে গেছি। তো এই দেশে এইগুলোর কিন্তু স্থান নেই। এইখানে যদি আপনি এগুলো করেন তাহলে আপনার বড় ধরনের হ্যাসেল হবে। এইখানে আপনি ধরেন যে এই সিনারিওটা দিয়ে আমি বলতেছি, কিছু কিছু জায়গা পরপরই অন্তর অন্তর আপনার ই করা আছে, জেব্রা ক্রসিং আছে। এখানে এত ওভারব্রিজ বা ওইগুলো নাই, ঠিক আছে। এখানে জেব্রা ক্রসিং আছে। জেব্রা ক্রসিং এর পাশে আপনাকে পথচারী পারাপারের জন্য একটা আলাদা হচ্ছে তাদের লাইটিং যে সিগন্যাল আছে, সেই সিগন্যালে ওইখানে একটা বক্স দেয়া আছে, এই সুইচ সিস্টেম। এই সুইচের মধ্যে আপনি চাপ দিয়ে রাখলে ওরা হচ্ছে আপনাকে কিছু সময় পর অটোমেটিক ওই মানুষের সাইনটা চলে আসবে এবং গাড়ি, সমস্ত গাড়ি এই পাশে ওই পাশে সমস্ত গাড়ি থেমে যাবে দশ সেকেন্ড বা বারো সেকেন্ডের জন্য, ঠিক আছে। আপনি অনায়াসে এই পারের মানুষ ওই পার যাবে, ওই পারের মানুষ এই পার যাবে। এই যে এখানে হচ্ছে সুইচ সিস্টেম, এটা আপনাকে চাপ দিয়ে ধরে রাখতে হবে এবং আপনাকে ক্রস হতে হবে জেব্রা ক্রসিং দিয়ে। আপনি রাস্তা দিয়ে হাঁটলেই দেখতে পারবেন, একটু পর পরই আপনার, কিছুক্ষণ পর পরই আপনার জেব্রা ক্রসিং আছে, অসংখ্য জেব্রা ক্রসিং, যেখানে মানুষের পার হওয়ার জায়গা। তো আপনি এইভাবে পারাপার হবেন। বাই এনি চান্স এখন হলো আপনি যদি এই নিয়ম না মানেন তাহলে কি হতে পারে? ধরেন আপনি জেব্রা ক্রসিং মানলেন না, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে এক দূরত্ব আছেন, ওইখান থেকে একটু সামনে দেখতেছেন জেব্রা ক্রসিং, না আমরা তো বাংলাদেশে কতভাবে ক্রস করছি, এই দৌড় দিয়ে আপনি চলে গেলেন। এইখানে দৌড় দিতে গেলে কিন্তু সমস্যা আছে। কেন সমস্যা আছে? বাংলাদেশের গাড়িগুলো কিন্তু নর্মাল স্পিড কত, মানে অ্যাভারেজ স্পিড চল্লিশ পঞ্চাশ ষাট। আর বড় বড় যে বাসগুলো, এগুলো তো ধরেন যে জায়গায় জায়গায় থামায়, মানে পারলে হচ্ছে ওই রাস্তার ওই পাশেও যদি একজন যাত্রী বলে এই আসতাছি ভাই, তার জন্য অপেক্ষা করে। তো স্পিড কিন্তু খুব বেশি না। আর এইখানকার গাড়ির কিন্তু স্পিড অনেক বেশি। আপনি এমনও এমনও গাড়ি আছে, সুপার সুপার কারগুলো যেগুলো আছে এবং হাই স্পিড বাইকগুলো, এগুলো আপনি চোখে পলক দিবেন, দেখবেন যে আপনি কোথায় যেন দূরে চলে গেছে। তো কখনো আপনি এই জিনিসগুলো ট্রাই করতে যাবেন না, কারণ বাই এনি চান্স যদি আপনি জেব্রা ক্রসিং ছাড়া অন্যান্য পাশ দিয়ে আপনি যাতায়াত করেন, মুহূর্তের মধ্যে আপনি কিন্তু একটা অ্যাক্সিডেন্টাল কেসের মধ্যে পড়ে যেতে পারেন, হিস্টোরির মধ্যে পড়ে যেতে পারেন এবং বিরাট ধরনের ক্ষতি হয়ে যেতে পারে আপনার। নাম্বার ওয়ান এইটা গেল। এইটা হওয়ার পরে আপনি কিন্তু গভর্নমেন্টের কাছ থেকে কোনো ধরনের হেল্প পাবেন না, এবং উল্টো সেই যে অ্যাক্সিডেন্টটা আপনাকে করলো সে আপনার নামে অ্যাগেনস্টে মামলা করে দিতে পারবে, বা হচ্ছে অ্যাগেনস্টে আপনার ই করে দিতে পারবে যে তার গাড়ির ক্ষতি হয়েছে, কারণ আপনি রুলস মেনটেন করেন, আপনি জেব্রা ক্রসিং দিয়ে যান নাই, বরঞ্চ আপনি আরও হ্যাসেলের মধ্যে পড়বেন, আরও বিপদের মধ্যে পড়বেন। But on the other hand, আপনি যদি জেব্রা ক্রসিং দিয়ে আপনার রোড সাইন মেনটেন করে যান, এই পার ওই পার থেকে যদি কোনো একটা গাড়ি বা কোনো একটা বাইক, যে কোনো ভেহিকেল আপনাকে জাস্ট একটা টাচ করে, আপনাকে একটা টাচ করে, তাহলে ওর খবর আছে। আপনি জাস্ট এনি টাইম কেস করে দিতে পারবেন, এনি টাইম কেস করে দিতে পারবেন ওর নামে। এবং যদি ভালো সলিসিটর ধরে, এমনও আছে আমার এক সিনিয়র ভাই, উনি প্রায় পনেরো হাজার পাউন্ড পাইছে ওই গাড়ির ড্রাইভারের কাছ থেকে জরিমানা। মানে এটা তাও উনি মীমাংসা করছে খুব সফটলি, ওনাকে ধাক্কা দিছে, উনি রাস্তায় পড়ে গেছে, ওইভাবে মেজরে এই হয় না। পনেরো হাজার পাউন্ড, that means প্রায় ত্রিশ লক্ষ টাকা বাংলাদেশি টাকায় এক টাচ করে পাইছে। আবার সেম কেস, ওই যে আপনি যদি রুল মেনটেন না করেন তাহলে আপনি অ্যাক্সিডেন্ট হয়ে গেলে হাত পা ভেঙে ফেললেও আপনার ড্রাইভার কেউ নেবে না, বরঞ্চ আপনি আরও উনি যদি ওই ব্যক্তি যে অ্যাক্সিডেন্ট করছে উনি যদি ক্লেম না, আর উল্টা ক্লেম করে যে আমার ওনার কারণে আমার গাড়ি ভাঙছে, এটা হয়েছে ওইটা হয়েছে অ্যাক্সিডেন্টের কারণে উনি মেনটেন করে নাই, বরঞ্চ আপনার আরও জরিমানা দিতে হবে। তো এইগুলো হচ্ছে আপনাকে মেনটেন করতে হবে। এইগুলা অনেকেই শুরুতে ঝামেলায় পড়ে, তো এই জন্য বলে দিলাম ভাইয়া, ট্রাই করবেন এই জিনিসগুলো মেনটেন করার জন্য, that will be best for everyone. তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।